খান সাহেব, আমি কখনো দুর্নীতি করব না। আম জনতা, জীবন যুদ্ধে নিজেকে কর্মস্থলে নিয়োগ করার প্রথম দিন টেবিলে প্রথম ফাইল আসা ব্যক্তি আমি। শপথ করে বলছিলাম কখনো ঘুষ খাবো না, আমি ইমানদার মানুষ, আমাকে দিয়ে কখনো ঘুষ খাওয়াবেন না, আপনারা ঘুষ দেওয়ার চেষ্টা করবেন না। দায়িত্ববান ব্যক্তি। এবার প্রথম ফাইল চেক করার পালা। ফাইল চেক করে দেখি আপনার ফাইলে তো অনেক ঝামেলা, এই ফাইল তো কখনোই পাশ করানো সম্ভব না। দেখেন, আমাকে দিয়ে ঘুষ বা দুর্নীতি হবে না, এই ফাইল আমি পাশ করাতে পারবো না। এবার ব্যক্তি, স্যার চিন্তা করবেন না, ফাইলটি পাশ করিয়ে দিন, আপনারটা আমি দেখতেছি, আপনি তো ঘুষ খান না, আমি দেখতেছি। প্রথম টেবিল থেকে প্রথম ফাইল, খান সাহেব, না না আমি তো খাই না, না এটা আপনাকে চা পানি খাওয়ানোর জন্য দিলাম, আপনি তো ঘুষ খান না। এবার এভাবে চলতে থাকলো। পরের দিন ঠিক আবার একই রকমের কায়দা, টেবিলে আসলো আবার ফাইল, এবার আর সেই নীতি শেষ। এবার খান সাহেব, খান সাহেব, আমি খান সাহেব। প্রতিদিন চলছে আমার খানাপিনা এভাবেই। কিন্তু এখানে এই যে খান খান আর সাহেবের মাঝখানে যে একটা ভাব বিনিময় চলছে, এটা শুরু থেকে আজ পর্যন্ত চলেই আসছে। এই যে চলা শুরু, এর কখনোই শেষ হয়নি। তো এখানে আসলে দোষটা কাদের, আপনারা বিচার বিবেচনা করবেন, খুঁজে দেখতে হবে সেই খান সাহেব কারা, যারা খেতে খেতে এত বড় ভুঁড়ি তৈরি করছে, এত বিশাল দেহ তৈরি করছে, তারা কারা? তারা ওরাই যারা দেশের টাকা লুটপাট করে বিদেশে পাচার করছে। ওই সকল খান সাহেবদের চিহ্নিত করেন এবং দেশটাকে স্বাধীন যখন করছেন তাদেরকে এই দেশ থেকে নির্মূল করেন। তাহলে দেখবেন যে খান আর সাহেবদের মাঝখানে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না, তারা সবাই ভদ্র হয়ে যাবে, দেশের টাকা দেশেই থাকবে। তখন আর কেউ বলতে পারবে না খান সাহেব থাকবে না, তখন সবাই সাহেব হয়ে যাবে, কেউ আর খানাপিনার মধ্যে থাকবে না। আসলে এখানে অপরাধটা কার, আপনার কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।